সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন যাবৎ ছড়িয়ে পড়েছে বারৈয়ারহাট বাজারের গরুর মাংসের অতিরিক্ত দাম এবং নিম্নমানের মাংস সরবরাহের কথা। বিষয়টি বারৈয়ারহাট বাজার কমিটির দৃষ্টিতে আসলে তাৎক্ষণিক বাজার মনিটরিংয়ে নামেন তারা। বাজার কমিটির নেতৃবৃন্দ বাজার মনিটরিংয়ে গেলে মাংস বিক্রেতারা পূর্বের দামে মাংস বিক্রি করতে শুরু করেন।
এখানে চাইছি, ওখানে চাইছি, বলতেছে 800 টাকা, এখানে বলতেছে 850 টাকা। তাহলে একই বাজারে যদি দুইটা দাম হয়, তাহলে কি এটা কি বৈষম্য হইল না? পূর্বে একবার ওরা 900 টাকা বেচে, একবার 950 টাকা বেচে, মানে ওদের মন গড়া।
গতকালও বিক্রেতারা গরুর মাংস প্রতি কেজি ১,০০০ টাকা করে বিক্রি করার অভিযোগ ওঠে।
ঈদের পরের দিন।
ঈদের পর দিন কত রাখছে আপনাদের থেকে?
১,০০০ টাকা করে।
তবে মান নিয়েও প্রশ্ন তুলেছেন ক্রেতারা।
হাড্ডি দিদের, চর্বি দিদের, মানে এটা মানে যা যেভাবে ইচ্ছা সেভাবে ইয়া করতেছে।
আজ শুক্রবার সকালে বাজার মনিটরিংকালে বাজার কমিটির নেতৃবৃন্দ বিক্রেতাদের শেষবারের মতো সতর্ক করেন।
আমরা বাজার কমিটির উদ্যোগে করছি এটা। যখন বিভিন্ন জায়গায় ফেসবুকে আজকে কয়েকদিন থেকে সবাই বলতেছে বারৈয়ারহাট বাজারে যে অবস্থা চলতেছে, মাংসর বাজারের জন্য বারৈয়ারহাট বাজারের সুনাম নষ্ট হইতেছে। তো এটা আমরা অতীতেও আরও দুই তিনবার আমরা বাজার কমিটির নতুন কমিটি আমরা অভিযান পরিচালনা করছিলাম। তো আমরা আসলে ওরা ঠিক মতো থাকে এবং কি বিভিন্ন সময় শুনছি যে অনেক এই অসুস্থ গরুও বিক্রি করতেছে। তো আমরা একদিন আসি একটা ধরছিও, বলছে যে জীবনে আর করবে না, এরা খারাপ কাজ আর করবে না, রেটটাও ঠিক রাখবে। তো এখন এই মাংসের বাজারের কারণে বারৈয়ারহাট বাজারের ক্ষতি হইতেছে, মানে সবাই দুর্নাম করতেছে যে এখানে বারৈয়ারহাট বাজারে মাংসের রেট বেশি। তো এখন যাই হোক, আমরা বেশ কয়েকবার যোগাযোগ করছিলাম ওদের সাথে এবং অভিযানও পরিচালনা করছিলাম।
এরপর বিক্রেতাদের বিরুদ্ধে কোনো অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেবেন বলে সতর্ক করেন।
আমরা টিউএনও মহোদয়ের সাথে কথা বলে অবশ্যই এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিব।
750 টাকা, কিন্তু আমরা ফেসবুক এবং জনমুখে শুনতে পারলাম যে সেটা 900 থেকে 1000 টাকা করে তারা নিচ্ছে এবং ইতিমধ্যে প্রায় কয়েক হাজার কেজি মাংস এই দামে বিক্রি হয়ে গেছে। এই কারণে আজকে আমরা মনিটরিং করার জন্য সাংবাদিকদের সহ নিয়ে আসলাম।
এছাড়া মাংস বিক্রেতারা বাজার কমিটির নির্দেশনা না মানলে বিকল্প হিসেবে ভাসমান মাংস বিক্রিরও চিন্তাভাবনা করবেন।
অবশ্যই আমাদের অবস্থান শক্ত। আমরা যদি এভাবে না হয়, আমরা প্রয়োজনে ওই পারে ভ্রাম্যমাণভাবে প্রয়োজনে আবার মাংস বিক্রির ব্যবস্থা করার জন্য আমাদের চিন্তা ভাবনা আছে বাজার কমিটির পক্ষ থেকে।